মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আপনাদের সবাইকে welcome করছি Prothom Alo ডিজিটাল প্ল্যাটফর্মের নিয়মিত আয়োজন মেরিল ক্যাফে লাইভে। সাথে আছি আমি নুসরাত জেরিন। এবং দর্শক, আজকে আমার সঙ্গে এমন একজন ব্যক্তি রয়েছেন যাকে নিয়ে একটা লাইনই যথেষ্ট। জুলিয়াস সিজার যখন রোম দখল করেছিলেন তাকে নিয়ে একটা কথা আছে, ভিনি ভিডি ভিসি। তিনি এলেন, দেখলেন, জয় করলেন। আমার সাথে এমন একজন মানুষ রয়েছেন বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির, যিনি পোড়ামন টু নিয়ে এসেছিলেন, দামাল, দহন, সুড়ঙ্গ আমাদের দেখিয়েছেন এবং তুফান দিয়ে আমাদের জয় করে নিয়েছেন বাংলাদেশ, বাংলাদেশের বাহিরে, যেখানে একজন বাঙালিও আছে এবারের ঈদুল আজহার পরে এমন কেউ নেই যে তুফানের নাম না শুনেছে। সেই তুফান আমাদের হৃদয়ও তুফান ঝড় তুলেছে, আমাদের সিনেপ্লেক্স গুলো বা মোবাইলের স্ক্রিন সব জায়গায় যে ঝড় তুলেছে এবং এর পিছনে যেই মানুষরা কারিগর, আমাদের বলা যায় যে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির ব্র্যান্ড। আমরা হলিউডে দেখেছি এমন অনেককে, জেমস ক্যামেরুন, ক্রিস্টোফার নোলান, বাংলাদেশেও কিন্তু এমন একজন রয়েছেন যার নামই যথেষ্ট তার সিনেমার জন্য, যার নামই যথেষ্ট তার পরিচয়ের জন্য। তার সম্পর্কে আমি জানি না আর বেশি কিভাবে বললে হবে, কারণ তার নামটাই যথেষ্ট। আমি আজকে সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আজকে আমার সাথে যুক্ত রয়েছেন রায়হান রাফী। ভাইয়া, welcome to the show, কেমন আছেন?
খুব ভালো। আপনি কেমন আছেন?
অনেক ভালো। আপনাকে পেয়ে আরো বেশি ভালো লাগছে যে এত বেশি তুফান ঝড় উঠছে বা চলছে, সেখানে তুফানের ডিরেক্টর আজকে বসে আছেন, যে হচ্ছে মেইন মানুষ যার ব্রেইন থেকে এই সব কিছু এসেছে। So definitely I am feeling good. So overall আমি জানি রিয়েকশন কেমন, আমরা ভিডিও, আমরা সোশ্যাল মিডিয়ায় সবকিছুতেই যাচ্ছি। সো এক সপ্তাহ তো পার হয়ে গেছে তুফানের ঈদুল আজহায়, সো কত টাকা আয় করলেন একদম অনেস্টলি বলবেন?
না, টাকার অঙ্কটা বলা যাবে না। বাট এতটুকু বলতে পারবো, আ তুফান যা আয় করেছে বা যা ইনকাম ব্যবসা করেছে, বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি যতদিন থেকে শুরু হয়েছে এরকম ব্যবসা আগে কখনো দেখা আগে বাংলাদেশে কোন সিনেমা করেনি।
হুম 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 আচ্ছা, মানে this is the first time and this is the first film.
first time এই লেভেলে এই লেভেলে ব্যবসা করলো।
আচ্ছা,
আ এর আগে অনেক ছবি ব্লকবাস্টার হয়েছে, কিন্তু এরকম এগ্রেসিভ লেভেলের বে বিজনেস করে নাই।
হুম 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 হুম
যেটা হয়েছে যে ঈদের দিন খুব ভালো যায়।
আচ্ছা,
ঈদের পর আস্তে, আস্তে একটু খারাপ যায়। তারপরের দিন আবার একটু এরকম হয়।
হুম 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 হুম
কিন্তু ঈদের প্রতিদিনই মনে হচ্ছে ঈদের এরকমের সেল হচ্ছে এবং দর্শক বারবার বাড়তেছে।
বাড়ছে,
আর সবচেয়ে বড় ব্যাপার যে স্টার সিনেপ্লেক্সে যে রেকর্ডটা হয়েছে সেটা হলো যে ওদের সর্বোচ্চ শো আমার সিনেমাটি ছিল।
হুম হুম
এর আগে বাংলা ছবি পরাণের ছিল।
পরাণের ছিল, হুম হুম হুম
আ বত্রিশটা শো ছিল। আর এরপরে ইংলিশ সিনেমা অ্যাভেঞ্জারের ছিল মনে হয় একচল্লিশটা শো।
আচ্ছা,
সেখানে আমাদের তুফানের চলতেছে প্রায় চুয়ান্নটা শো চলতেছে।
আনবিলিভেবল, ইংলিশ সিনেমা বিট করা।
তো এটা খুবই আন এ একটা হিন্দি সিনেমা সবকিছু বিট করে ফেলছে এবং আ মাত্র পাঁচ ছয় দিনেই ওদের যত রেকর্ড ছিল সব ভেঙে ফেলছে।
হুম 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 হুম
এবং তুফান তো তুফানের মতো যাচ্ছে এবং এখন পর্যন্ত ঈদের দিন থেকে আজ পর্যন্ত সিনেপ্লেক্স যতগুলো শো সবগুলো শো হাউসফুল।
হুম হুম
মানে কোন শো ওদের একজনও দর্শক কম ছিল না। এবং কালকে একটা ওনাদের মেজবা ভাই যিনি আছেন মার্কেটিং দেখেন, তার একটা স্টেটমেন্ট দেখছিলাম আমি এরকম যে ওনারা তো সাধারণত ঈদের ছবি মানে তুফান লেগে গেছে ব্লকবাস্টার, ঠিক আছে, তারা খুবই হ্যাপি।
হুম, হুম। হুম, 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 হুম।
কিন্তু তারা ভাবেছিলেন যে আজকে রবিবার এবং আজকে তো সব অফিস আদালত খোলা, আজকে একটু একটু ডাউন হওয়ার কথা, এবং নর্মাল ডাউন হলেও খারাপ না, মানে রবিবার ডাউন হবে আবার শুক্রবার উঠবে, কারণ যেহেতু অফিস যে দিনের বেলা তো মানুষ সিনেমা দেখবে না, বিকালবেলা সিনেমা দেখবে, এবং এটা খুবই নর্মাল, এটা খারাপ কিছু না, এটাই সারা পৃথিবীতেই হয়, অফিস ডেতে একটু ইয়ে কম থাকে।
হুম, হুম, হুম। ডাউন হবার কথা ছিল। হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। অফিস ডে। হুম, হুম। সন্ধ্যার পরে। হুম, হুম।
কিন্তু অবাক করা বিষয় আজকে রবিবার, আজকে কোনো সিনেমার এতগুলো শো কিন্তু কোনো টিকিট নাই।
<laughs>
এবং কিছুক্ষণ আগে আমার কাছে রিপোর্ট আসলো ঢাকার বাইরেও সেম অবস্থা, সিঙ্গেল স্ক্রিনের কোথাও টিকিট পাওয়া যাচ্ছে না।
আচ্ছা। হুম, হুম।
মধুমিতার অবস্থা, নওশাদ ভাই খুব খুশি,
মধুমিতায় তো আমরা ভাঙচুর দেখেছি রাফি ভাই। <chuckles>
টিকিট না পেয়ে মানুষ ভাঙচুর করছে, ময়মনসিংহে রাতে শো চালাচ্ছে রাত বারোটার পর, যেটাও বাংলাদেশে প্রথম।
হুম, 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 হুম। হুম,
তুফান আসলে অনেকগুলো ইতিহাস তৈরি করছে।
হুম।
আর তুফান একটা জিনিসই প্রমাণ করলো যে বাংলাদেশে ভালো ছবি বানালে মানুষ পাগলের মতো দেখে।
রাইট।
যেই ক্রেজটা আসলে এতদিন আমরা বাইরের দেশে এনিমেলে দেখেছিলাম, কেজিএফ এর সময় দেখেছিলাম, পুষ্পার সময় দেখেছিলাম, বাহুবলীর সময় দেখেছিলাম, বড় ছবির যে ক্রেজ, সেই ক্রেজ আমরা এখন দেখলাম যে একটা ছবি সাধারণত কি হয়, যে কোনো ছবি হয় মাল্টিপ্লেক্সে হিট হয়, নাহলে সিঙ্গেল স্ক্রিনে হিট হয়।
হুম, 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 হুম। কেজিএফ এ দেখেছি। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। সিঙ্গেল স্ক্রিনে হিট।
সিঙ্গেল স্ক্রিন যে ছবিগুলো হিট হয় সেগুলো মাল্টিপ্লেক্সের কাছে বেশি ভালো লাগে না, মানে আপার ক্লাসের কাছে বেশি পছন্দ হয় না।
হুম, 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 হুম।
আবার যেগুলো আপার ক্লাসের কাছে খুব ভালো লাগে সেগুলো হিট হয়, কিন্তু সেগুলো আবার নর্মাল হলে চলে না, ওরা বুঝতে পারে না।
চলে না, রাইট। হুম, হুম।
তুফান এমন একটা ছবি যেই ছবিটা এসকে সিনেমা হলে যেরকম হিট, সিনেপ্লেক্সে যেরকম হিট, একদম গ্রামে প্রত্যন্ত অঞ্চলে সব থেকে বাজে হল, সে হলেও হিট।
হুম, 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 হুম। ঠিক।
তো একই সাথে একটা সিনেমা রিক্সাওয়ালারও ভালো লাগতেছে, একটা পাইলটেরও ভালো লাগতেছে, একটা মেজরেরও ভালো লাগতেছে, শিক্ষকেরও ভালো লাগতেছে।
হুম, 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 হুম।
এটা আমাদের কাছে অনেক বড় একটা ইংলিশ মিডিয়ামের ছেলে যেরকম এনজয় করতেছে, যেখানে এতদিন অ্যাভেঞ্জার দেখতো, স্পাইডারম্যান দেখতো, তারও তুফান ভালো লাগতেছে।
হুম। হুম, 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 হুম।
যে বাংলা ছবি অডিয়েন্স তারও ভালো লাগতেছে, নাটকের অডিয়েন্সও ভালো লাগতেছে।
আমি যদি রাফি ভাই আপনাকে ডিরেক্টর হিসেবে প্রশ্ন করি যে এর পেছনের রহস্যটাকে, আপনি একটু আগে কেজিএফ বা এনিমেলের কথা বললেন, আমরা তুফান দেখে বা ফার্স্ট এন্ট্রি, শাকিব খানের ফার্স্ট এন্ট্রি দেখে মনে হচ্ছে যে কোথায় যেন একটা এনিমেলের, কোথায় যেন একটা কেজিএফ এর ফিল পাচ্ছি। ওই মুভি মুভিগুলোর ধারাবাহিকতায় কি এটা তৈরি করা?
দেখেন, আমি একদম খুব ক্লিয়ার। আমি যখন এই সিনেমাটা বানাই, আমি এক একটা সিনেমাতে আমার তো স্টেটমেন্ট থাকে যে আমি আসলে কি বানাতে চাচ্ছি, দর্শকদেরকে কি দেখাতে চাচ্ছি।
হুম, হুম। হুম, হুম। রাইট।
আমি খুব ক্লিয়ার। আমি পড়ানোর সময় বলেছি এটা একটা সত্যি ঘটনা অবলম্বনে চলচ্চিত্র, দর্শক সেটা পেয়েছে।
হুম, হুম।
আমি সুড়ঙ্গ সময় বলেছি যে এটা এমন একটা ছবি, এই গল্পটা আমরা দেখিনি আগে এবং খুবই আমাদের নিজেদের গল্প, মনে হবে নিজেদের আশপাশের গল্প।
হুম, হুম।
সুড়ঙ্গ সেটা দেখেছে। আমি তুফানের বেলা প্রথম থেকেই বলেছি আমি একটা এমন ছবি বানাতে চাই যেটা কিনা ইন্ডিয়ার কেজিএফ এর মতো হবে, এমন ছবি বানাতে চাই যেটা পুষ্পার মতো হবে, মানে কমার্শিয়াল ছবি বানাতে চাই আমি।
হুম, হুম। হুম, হুম, হুম।
মানে আমি একদমই কমার্শিয়াল একটা ছবি বানাতে চাই যেই ছবি দিয়ে আসলে ইন্ডাস্ট্রি ধাম করে এখান থেকে এখানে চলে যাবে,
উঠে যাবে।
তো আমি এটাই বানানোর চেষ্টা করেছি। তুফান কি হয়, গডফাদার টাইপের যে মুভিগুলো হয়, এগুলো কাইন্ড অফ পৃথিবীর সব জায়গায় সিমিলার হবে, কাইন্ড অফই হবে।
হুম, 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 হুম। হুম, হুম, হুম।
বাট খুব তাড়াতাড়ি হয়তো এনিমেল মুক্তি পেয়েছে বলে আমাদের মনে হচ্ছে আচ্ছা এনিমেল মানে আচ্ছা মানে
হ্যাঁ, যেটা অনেকে বলছে, সমালোচকরা বলছে যে তারই অনেক বেশি অংশ আমরা এখানে দেখতে পাচ্ছি। সেইটি একটা ব্যাপার আমরা দেখতে পাচ্ছি।
দেখেন যারা সিনেমা দেখছে তারা এই কথা বলছে না, টিজার দেখে অনেকে খুবই অল্প সংখ্যক মানুষ বলছে, সিনেমা যারা দেখছে তারা নিজেরাই প্রমাণ করে দিচ্ছে যে আসলে যেমন স্যুট, ব্লেজার, লম্বা চুল পৃথিবীর অনেক সিনেমাতেই ছিল।
হুম। হুম, হুম। আছে।
তো খুব তাড়াতাড়ি রিসেন্টলি এনিমেল বের হয়েছে, মানুষ ভাবতেছে হয়তো এটা এনিমেল একটা বাবা ছেলের গল্প, আমাদের একদমই ডিফারেন্ট গল্প।
হুম, হুম, হুম।
আমরা নাইনটিজ এর একটা সিনেমা বানাইছি এবং আমরা বলেই নিয়েছি আমরা একটা কমার্শিয়াল ছবি বানাবো।
হুম, হুম।
কমার্শিয়াল ছবিতে আমি হিরোকে হিরোটিক দেখাবো। আমার ছবিতে আপনি যাবেন আড়াই ঘন্টা এটা হাততালি দিবেন, নাচবেন, গান গাবেন এবং তুফান টুর মাথার মধ্যে গল্প নিয়ে ফিরে আসবেন।
হুম, হুম। আচ্ছা।
এবং আমরা মাথায় বলতে কবে তুফান টু আসবে, কফান টু আসবে, কবে তুফান টু আসবে।
এবার আপনি অলরেডি এটা বলেছেনও। <chuckles> হুম, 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 হুম।
তো এটাই আমাদের সিনেমাটার আমরা প্রথম থেকে বলে এসেছি যে একটা ইন্ডাস্ট্রি যখনই চেঞ্জ করতে চান আপনি, যখনই আপনি ইন্ডাস্ট্রিকে বড় করতে চান, তখন এরকম বিগ বাজেটের ছবির অনেক বড় সাফল্য দরকার।
হুম, হুম। অনেক বেশি দরকার। তাহলে আমি যদি একটু জানতে চাই যে রাফি ভাই, এই যে তুফানের গল্পের শুরুটা, এটা আপনার কখন মাথায় এসেছিল?
সুড়ঙ্গ যখন আমি শুট পোস্ট করতেছিলাম, এডিট করতেছিলাম, তখন আমার মাথায় আসলো যে আমি একটা নেক্সট কি করবো আসলে, নেক্সট আমি একটা গ্যাংস্টার ছবি বানাবো।
হুম, হুম। আচ্ছা।
তখনই মাথায় আসলো আমার, আমার সাকিব ভাইয়ের সাথে আগেও কাজ করার প্ল্যান ছিল।
হুম, হুম।
তারপর সুড়ঙ্গ রিলিজ হলো, সুড়ঙ্গ ব্লকবাস্টার। তখন আমি গল্পটা লেখা শুরু করলাম। তারপর আমার সাথে যুক্ত হলো আদনান আকিব খান, আমাদের যে কো রাইটার, যিনি চিত্রনাট্যটা করেছেন, আমার সাথে ডায়ালগ করেছেন।
আচ্ছা।
তারপর আমরা প্রি প্রোডাকশন শুরু করলাম এবং তখন
So it's like one hour, one year, এক বছর।
এক বছর, এক এক বছর লাগলো সিনেমাটা আমাদের একদম দর্শকের কাছে পৌঁছে দিতে।
আচ্ছা, আচ্ছা। যেহেতু সুড়ঙ্গ গত ঈদুল আজহায় ছিল।
হ্যাঁ, এক বছর আমরা গল্প ডেভেলপ করছি। এর আগে ধরেন আরো চার পাঁচ মাস আমি আমার মাইন্ডে গল্পটাকে লালন পালন করছি যে আমি কিভাবে কি করব, কি চিন্তা করতেছি, এরকম কিছু।
আচ্ছা, আচ্ছা। হুম, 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 হুম। হুম, হুম। আচ্ছা, বেশ দারুণ এবং মানে এত ভালো সাড়া পাচ্ছেন বা ফেলছে এটা আসলে বলার মতো কথা না। মানে ও আমরা যেটা দেখছি এটা বাংলাদেশে ব্লকবাস্টার। সাত দিন যাবত চলছে। কিন্তু দেশের বাহিরে এটা প্রিমিয়ার করা, দেশের বাহিরের মানুষও কিন্তু চাচ্ছে এটা দেখতে।
পাগল হয়ে গেছে বাংলাদেশের।
পাগল হয়ে গেছে। রাইট? সো এই ধরনের কোন প্ল্যান আছে কিনা দেশের বাহিরে নিয়ে যাবেন?
অবশ্যই প্ল্যান আছে। আমি অফিসিয়াল ডেটটা বলতে পারছি না, আমাদের প্রডিউসার প্রোডাকশন কোম্পানি খুব তাড়াতাড়ি অফিসিয়াল ডেটটা অ্যানাউন্স করবে কবে ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছে।
হুম, হুম, হুম। হুম, হুম।
খুব তাড়াতাড়ি রিলিজ হচ্ছে, সারা পৃথিবীতে রিলিজ হচ্ছে একসাথে।
হুম, হুম।
এক্স্যাক্টলি কবে রিলিজ হচ্ছে সেটা খুব তাড়াতাড়ি দু একদিনে। কালকে আমাদের একটা কালকে আমাদের একটা অনুষ্ঠান আছে, প্রোগ্রাম আছে, তুফানের সাকসেস শো আছে একটা, তো সেই শোতে হয়তো বলে দিবে আমাদের প্রোডাকশন।
প্রেস রিলিজ এ বলে দিবেন। হুম, হুম। এটা না হয় আমাদের বাংলাদেশীদের কথা।
হুম,
আমি যদি আ রাফি ভাই আপনাকে জিজ্ঞেস করি যে যেহেতু এখানে মিমি চক্রবর্তী আছেন ওপার বাংলা থেকে। সো ওপার বাংলায় এটার হাইপ আসলে কতটুকু তুলেছে?
টু মাচ, মানে হাইপ তো সারা বাংলা ভাষাভাষী যারা আছে তারা চলে গেছে।
হুম, হুম, হুম।
ওপার বাংলা মানুষ আমাদেরকে প্রচুর মেসেজ পাঠাচ্ছে কবে আমরা দেখব।
আচ্ছা।
আমাদের একটা টার্গেট ছিল যে আমরা আসলে দুই বাংলাকে টার্গেট করে সিনেমাটা বানাইছি আসলে, কারণ আমাদের মনে হচ্ছে একই রকম ভাষা, আমাদের একই রকম, আমাদের সবকিছু কালচারও কাছাকাছি, আমরা কেন আসলে ওই বাংলাকে ধরবো না আসলে।
হুম, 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 হুম। হুম, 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 হুম। আচ্ছা।
তো ওরাও অনেক সময় ওদেরও ইন্ডাস্ট্রি কিন্তু কমার্শিয়াল ছবি খুব একটা হচ্ছিল না রিসেন্ট টাইমে, আগে হচ্ছিল,
হুম, হুম। অনেক অনেক গত এক বছর ধরে তারা কিন্তু ওই ধরনের হিট মুভি পাচ্ছি না।
হচ্ছিল না। ওরা ওরা হিট ছবি যেগুলো হচ্ছে সব কিন্তু ডিফারেন্ট ধারার ছবি হচ্ছে, কিন্তু একটা দেশের কমার্শিয়াল ছবি না থাকলে ওই ইন্ডাস্ট্রিটা ঠিক মতো দাঁড়াতে পারে না।
হুম, হুম, হুম। দাঁড়াতে পারে না, রাইট।
তো এই ছবিটা ওরাও আশা করে বসে আছে, ওদের কমার্শিয়াল যে চিন্তাধারাকেও চেঞ্জ করবে আসলে তুফান। ওরা ওয়েট করছে আমাদের গান।
হুম।
আমি যখন ইন্ডিয়াতে গেলাম, আমাদের উড়াধুরা গানে দেখলাম নাচতেছে সবাই এয়ারপোর্টের মধ্যে, এবং ট্যাক্সি ড্রাইভার থেকে শুরু করে ওরা গুনগুন করতেছে।
আচ্ছা।
তো ওরা ওয়েট করছে কবে আসলে ইন্ডিয়াতে আসবে।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম, হুম। সো সেখানে গেলেও এই ধরনের বড় প্রিমিয়ারে বা সিনেপ্লেক্স সিঙ্গেল স্ক্রিন সেখানে আপনারা এটা প্রচার করবেন।
হিউজ ভাবে হবে ইনশাআল্লাহ।
দারুণ। সো মিমি চক্রবর্তীকে এটার মধ্যে কানেক্ট করলেন, আর নাবিলা, বাংলাদেশের নাবিলা ইসলামকে কানেক্ট করলেন। সো এতগুলো আর্টিস্ট নিয়ে, মাসুমা রহমান, নাবিলা, মিমি চক্রবর্তী, এতগুলো আর্টিস্টকে একসাথে করলেন এবং হিউজ বাজেট, শাকিব খানকে নিয়ে কাজ করলেন। শুরুতে জিনিসটা আসলে কতটুকু চ্যালেঞ্জিং ছিল?
অনেক বড় বেশি চ্যালেঞ্জ ছিল, কারণ সাকিব ভাই বাংলাদেশের সব থেকে বড় সুপারস্টার এবং যাকে এখন মেগা স্টার বলা হয়, এর থেকে বড় কেউ নাই। তো কি হয়, নর্মাল সিনেমা বানানোর একটা চ্যালেঞ্জ এবং এরকম বিগ স্টারকে নিয়ে সিনেমা বানানোর একটা চ্যালেঞ্জ। আর যেহেতু এর আগে আমার অনেকগুলো ছবি ব্লকবাস্টার, তো মানুষ প্রথমেই ধারণা করেছে শাকিব খান রায়হান রাফি বা ব্লাস্ট হবে। এই যে একটা প্রেশার যে ব্লাস্ট হবেই, এর মধ্যে চঞ্চল চৌধুরী আরেকটা বড় মানুষ, আরেকজন বড় ভয়ঙ্কর অভিনেতা, যার ছবি হিট না, তো এর মধ্যে বাংলাদেশের সব থেকে বড় বাজেটের ছবি, সবকিছু মিলে একটা প্রেশার তো অবশ্যই ছিল যে মানুষের এক্সপেকটেশন ছিল অনেক বেশি যে কি হবে দেখি।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। বেশি ছিল। কি হবে? হুম।
যখনই মানুষ আগে এক্সপেকটেশন করে ফেলে একটা জিনিস নিয়ে, তখন একটা ডিরেক্টর টেনশন থাকে যে না, আমি এক্সপেকটেশনটা ফুলফিল করতে পারবো কিনা।
হুম, হুম, হুম।
তা আমরা সবাই জানতে চেষ্টা করেছি। প্রেশার শুটিং এ আমার প্রেশার মনে হয় না, কারণ আমি সিনেমা বানাতে পারি, আমি সিনেমাটা নিয়ে খুবই কনফিডেন্ট।
হুম, হুম, হুম।
আমার টিমকে আমি আগেই বলছি এটা ব্লকবাস্টার হবে এবং ইন্ডাস্ট্রি হিট হবে।
আচ্ছা, মানে আগে থেকে কনফিডেন্ট ছিলেন এটার ব্যাপারে।
আমি জানতাম আমি এটা এটা আমি ঠিক মতো বানাতে পারলে এটা আসলে ইন্ডাস্ট্রি হিট হবে, এটা আমাদের সবকিছু ক্রস করবে, এটা আমি জানতাম আগে থেকে। এমনভাবে বানানোর চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ দর্শক সেভাবে রেসপন্স করতেছে।
হুম, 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 হুম।
তো বাট হ্যাঁ, একটু চ্যালেঞ্জ ছিল, নিজে নিজের নিজের কাছে নিজের একটা ভয় ছিল যে এত বড় একজন সুপারস্টারকে নিয়ে সিনেমা বানাচ্ছি, কি হয় ছোট জায়গায় ফেল করলে এটা পোষায় নেওয়া যায়, কিন্তু বড় স্কেলে ফেল করলে সেটা অনেক ধাক্কা, বড় ধাক্কা খায়।
হুম, হুম। হুম, হুম, হুম। নেওয়া যায়, রাইট। হুম, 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 হুম। কারণ সেখানে বাজেট বা এভরিথিং রেসপেক্ট সবকিছু বেশি থাকে।
তো এত বড় সুপারস্টার সবকিছু মিলে অনেক ধাক্কাটা বড় হয় আর কি। সারা বাংলাদেশের মানুষ ওয়েট করছিল তুফানের জন্য, কি হচ্ছে তুফান, কিভাবে হবে।
হুম, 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 হুম। হুম, হুম।
তো তারা যখন হ্যাপি, তারা যখন এখন তুফানকে মাথায় তুলে, তারা আমাদেরকে বলতেছে যে মার্কেটিং আপনাদের আর করা লাগবে না, যা মার্কেটিং করে দর্শকই করবে। আসলে দর্শকই করছে, মানে যারা দেখতেছে তারা নিজেরাই ছড়ায় দিচ্ছে সিনেমাটা কি অবস্থা।
দর্শক করে ফেলছে। হুম, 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 হুম। হুম, হুম, হুম।
তো ভালো লাগছে আসলে।
আসলে এটাই, মানে একদম মুভি মার্কেটিং, মুভি স্টাররা বা দর্শক নিজেরাই করছে, দারুণ।
পৃথিবীতে যেসব মুভিগুলো সুপার ডুপার হিট হয়েছে, ইতিহাস করছে, সবগুলার একটা জিনিস কমন, মেইন মার্কেটিংটা মানুষ করছে, মাউথ পাবলিসিটি যাকে বলে।
তবে হুম, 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 হুম। মানুষ করে, রাইট?
আসলে আপনি যতই মার্কেটিং করেন, মানুষ যদি সিনেমা দেখে আরো দশজনকে না বলে, মানে আমি একটা সিনেমার অ্যাডভার্টাইজ দেখলাম, সিনেমা দেখতে আসুন, যতটুকু ইম্প্যাক্ট পড়বে সিনেমা দেখার জন্য।
হুম, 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 হুম। হুম, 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 হুম।
আপনার আমার একটা ফ্রেন্ড যখন এসে বলবে যে একটা সিনেমা দেখে আসছি জোশ, না দেখলে মিস করবি।
রাইট। বা এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল হ্যান্ডেলটা অনেক বেশি ইম্পোর্টেন্ট এবং সেটাই হচ্ছে রাফি ভাই।
হ্যাঁ হ্যাঁ, যে আমি যখন বলবো যে এই সিনেমাটা না দেখলে মিস করবি, তখন মানুষের আগ্রহ তৈরি হয়। ওইটাই হচ্ছে আসলে।
এক্সাক্টলি, এক্সাক্টলি। একটা ছোট্ট বিরতি নিব, তারপর ফিরে আবার গল্প ফিরবো। দর্শক নিচ্ছে ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, থাকুন মেরিল ক্যাফে লাইভের সাথে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি Meril milk super presents Meril cafe লাইভের সাথে আছি নুসরাত জেরিন এবং আজকে আমার সাথে আছেন রায়হান রাফী ভাইয়া। ভাইয়া, এই পর্যায়ে আপনাকে মনে করেন এখানে আপনি ডিরেক্টর, আজকে আমি দর্শক, মানে আজকে আমি হোস্ট না, এ পর্যায়ে আপনাকে একদমই দর্শকের পয়েন্ট অফ ভিউ থেকে দর্শক যেই কোয়েশ্চেন গুলো সোশ্যাল মিডিয়ায় করছে, যেহেতু আপনার সামনাসামনি আপনাকে পাচ্ছে না, সেই ধরনের কিছু প্রশ্ন আপনাকে করবো, একদমই স্ট্রেট ফরওয়ার্ড, আপনি জাস্ট অ্যান্সারটা দিয়ে যাবেন, র্যাপিড ফায়ার টাইপ। ওকে, সবচেয়ে কমন কোয়েশ্চেন সেটা হচ্ছে যে কেজিএফ, এনিম্যাল ওর আরো কয়েকটা ইন্ডিয়ান মুভির সম্পূর্ণ নকল হচ্ছে Toofan, what do you think?
দর্শক তো এটা বলছে না, কিছু মানুষ বলছে। তো কিছু মানুষের
কিছু মানুষ, মানে ওভারঅল আমি দর্শকের কথাই বলি, কিছু মানুষ হয়তো বলছে, কিছু মানুষের কথা যে বললেন, কোন কিছু মানুষ?
খুবই অল্প সংখ্যক মানুষ। আমার একটা জিনিস, এক কোটি মানুষের মধ্যে যখন পাঁচজন মানুষ একটা কথা বলে, সেটা যদি আমি কাউন্ট করি তাহলে ওই এক কোটি মানুষকে অসম্মান করা হয়।
হুম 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 আচ্ছা,
এক কোটি মানুষ যখন উত্তর দিয়ে, দর্শক কিন্তু উত্তর দিয়ে দিচ্ছে। আপনি যদি আমাদের ভিডিওগুলো দেখেন, রিভিউ গুলো দেখেন, দর্শক উত্তর
হুম হুম হুম। যদি বলে এই দর্শক আপনাদের নিজেদের লোক,
কারা? এক কোটি মানুষ তো আমাদের নিজেদের হতে পারে না।
না তা হতে পারে না, বাট দেখা যায় যে ক্যামেরার সামনে যারা আসছে এটা হয়তো বা kind of your promotional work.
না, এটা পসিবল না। এটা পৃথিবী না, আমার সামনে লক্ষ লক্ষ মানুষ আসছে, কোনো কোনো সিনেমা ডিরেক্টরের পসিবল না যে এরকম করার।
হুম হুম
আপনি এখন যে রিভিউ নিয়ে আসতে পারে দর্শক যারা সিনেপ্লেক্সে দেখতেছে বা যারা হলে দেখতেছে, কোটি কোটি মানুষকে তার বায়াস করা যায় না।
হুম হুম হুম। আচ্ছা, ওকে, এই পর্যায়ে জানতে চাই যে আপনার দুষ্ট কোকিল দারুণ একটা গান, এখানে মিমি চক্রবর্তী শর্ট ড্রেস পরেছেন, এই ধরনের ড্রেস আমাদের আগেও পরেছে, কিন্তু এখানের বিভিন্ন কয়েকজন ডিরেক্টর কিছু মানুষ বলছেন যে এই ড্রেস বা এই ধরনের আইটেম সং আমাদের কালচারের সাথে যায় না, এটা কালচারের জন্য হুমকি স্বরূপ। আপনার কি মনে হয়?
আহ আমাদের আজকে এইমাত্র যেটা হলো যে এইটা গানটা ট্রেন্ডিং এ ওয়ানে চলে আসছে বাংলাদেশে, মানে এত মানুষ পছন্দ করছে।
হুম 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 হুম
আমরা আসলে মানুষ একটা জিনিস দেখছি কি দেখছি না সেটা কাউন্ট কিভাবে করবো যখন মানুষ এটাকে পছন্দ করছে আসলে।
হুম হুম। কিন্তু ডিরেক্টর বা ইন্ডাস্ট্রিতে যারা আছে, সিনেমাটা আমাদের সমাজকে, সমাজের প্রতিচ্ছবি, আপনারা যা দেখাবেন দর্শক সেটাই দেখবে, সেটাই নিবে। এখন আপনারা যদি খুব ওপেন কিছু দেখান দর্শক সেটা নিবে, কিন্তু এখানে রেসপন্সিবিলিটি বা দায়িত্ব তো আপনার কাঁধে।
আমার মনে হয় না আমি খুব ওপেন জিনিস, না আমার মনে হয় না আমি আমার মনে হয় না আমি ওপেন কিছু দেখিয়েছি। আমি যতটুকু দেখেছি সামাজিকতার মাধ্যমে দেখিয়েছি যতটুকু দরকার। আমার ক্যারেক্টার যেটা ডিমান্ড করবে, আমার ক্যারেক্টার একটা বার ডান্সার ক্যারেক্টার ছিল, সে বারে ড্যান্স করে, বারে রিয়েলিস্টিক অ্যাঙ্গেলে যারা যে মেয়েরা ড্যান্স করে আহ তারা যেভাবে ড্যান্স করে, যারা এটা নিয়ে কথা বলছেন তারা হয়তো কোনোদিন বার দেখতে যায় না, তাতে ফাইভ স্টারে বারে দেখতে যাওয়া উচিত।
হুম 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 হুম
বারে এইভাবে কাপড় পরে। আমাদের যে নাবিলা ক্যারেক্টারটা ছিল সে কিন্তু সেরা কামিজ পরেছে, কারণ তার ক্যারেক্টারটা খুবই নর্মাল।
হুম হুম হ্যাঁ পড়েছে। হুম হুম ওকে।
আমার যে মিমি ক্যারেক্টার সে বার dancer, bar dancer character bar dancer কাপড় পরে পড়বে।
হুম, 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 হুম। আচ্ছা।
আমরা এক্সট্রা করে কিছু করার চেষ্টা করি নাই।
ওকে রাফি ভাই, নেক্সট কোয়েশ্চেন, সেটা হচ্ছে সবচেয়ে বেশি যে প্রশ্নটা করা হচ্ছে, রায়হান রাফির এই সিনেমা তুফান একটা ব্লকবাস্টার হিট, এখানে তমা মির্জা কেন নেই?
কে প্রশ্ন করছে?
<chuckles> দর্শক, আমি কিন্তু এখানে দর্শক, এই পার্টে বিরতির পরে আমি দর্শক, সো দর্শকের পয়েন্ট অফ ভিউ থেকে আমার প্রশ্ন।
কারণ ক্যারেক্টার ডিমান্ড করে নাই সেই জন্য নেই হয়তো।
আচ্ছা।
ক্যারেক্টার ডিমান্ড করা অবশ্যই থাকতো। ক্যারেক্টার ডিমান্ড করেছে মিমি চক্রবর্তী এবং নাবিলা।
হুম, হুম, হুম। মানে এটা বলা হয় যে রায়হান রাফির সিনেমা মানে তমা মির্জা থাকবে।
না, আমার সিনেমা কয়টা করলাম আমি? পরাণে কে ছিল?
পরাণে বিদ্যা সিনহা মিম ছিল, তমা মির্জা ছিল না।
সুড়ঙ্গতে তোমা মির্জা ছিল। আর কোন সিনেমাতে ছিল? পোড়ামন দুইতে কে ছিল?
তাহলে দর্শক কেন এটা নিয়ে এত বেশি কথা বলে?
মিডিয়া বলে, দর্শক বলে না।
<chuckles> মিডিয়া বলো, মিডিয়া রিলেটেড এখন একটা কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে আপনার এই সিনেমা নিয়ে বেশ কয়েকজন বাংলাদেশি ডিরেক্টর যারা অনেক বেশি পরিচিত বা একসময় তাদের সিনেমা অনেক বেশি ফেমাস ছিল, এটা নিয়ে হয়তো বা নেগেটিভলি কিছু কথা বলছেন একদম ওপেনলি ক্যামেরার সামনে। সো অ্যাজ এ ডিরেক্টর আপনার কাছে ব্যাপারটা কেমন মনে হয়?
খুবই ভালো লাগে, তারা সিনিয়র মানুষ, তারা বলতেই পারে।
ভালো লাগে? এটা তো নেগেটিভলি বলছে, আপনার অনেকগুলো সেখানে নেগেটিভ কথা এসেছে।
হম আমার না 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 আমি কেন, আমি শুরুতে কথাটা বললাম কি, দেখেন কি হচ্ছে, আমি একটা জিনিস বিশ্বাস করি, একটা লোক তখনই বড় হয়, টের পায় আমি বড় হচ্ছি বা ঠিকঠাক আছি, যখন তিনজন মানুষ পিছন দিয়ে টান দিবে আপনাকে।
হুম, হুম, হুম।
তো আজকে prothom alo বাংলাদেশে একটা আমার পত্রিকা, এটা নিয়ে তো কোনো সন্দেহ নাই।
হুম। হুম। না।
কোনো অন্য পত্রিকা prothom আলোকে পছন্দ করে না, তারা ভাবে prothom alo বায়াস।
আচ্ছা।
তো prothom alo এটা মন খারাপ করে না প্রতিদিন। prothom alo জানে prothom alo এক নম্বর পত্রিকা, বিষয়টা খুবই সিম্পল।
হুম, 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 হুম।
মানুষ বলে আমি এক নাম্বার ডিরেক্টর, আমি জানি না, আমার মনে হয় না আমি এক নাম্বার ডিরেক্টর, আমাদের বাংলাদেশে আরো ভালো ভালো ডিরেক্টর আছে।
হুম, হুম, হুম।
তো আমি তাকে কাউন্ট করবো যে আসলে আমার অডিয়েন্স।
হুম, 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 হুম।
আরেকজন ডিরেক্টর, সে আমার প্রতিপক্ষ, সে যদি বলে, এখন সে তো তার স্বার্থ স্বার্থ হাসিলের জন্য বলতে পারে, এবং সে যখন এই কথাটা বলতেছে আপনি খেয়াল করে দেখবেন যে ভিডিওতে বলতেছে এর নিচে পাবলিকই কমেন্ট করে দিচ্ছে সে আসলে ভুল বলতেছে, পাবলিকই বলতেছে আপনি পাগল হয়ে গেছেন, আপনি ঠান্ডা হন।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
তো জবাবটা পাবলিকই দিচ্ছে।
<chuckles>
বাট আমি যেটা বলবো, তারা অনেক সিনিয়র ডিরেক্টর, তারা যদি বলেও থাকে আমি তাদের কথাকে সম্মান জানাই, তারা সিনিয়র, তারা মুরব্বী, আমাদের বাবার সমতুল্য।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, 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 হুম।
তারা যদি বলে থাকেন খারাপ, তাহলে আমি খারাপ করেছি, আমি চেষ্টা করবো সামনে ভালো করার জন্য, কারণ তাদেরকে আমি সম্মান করতে চাই। এবং আমি অডিয়েন্সকেও বলবো, তারা অনেক সিনিয়র ডিরেক্টর, তারা একসময় অনেক বাংলাদেশে ভালো ভালো সিনেমা দিয়েছিল, যদি আমি দেখিনি, আমার চোখে পড়ে নাই খুব একটা, তারপরেও যদি কিছু বলে থাকেন আমি তাদেরকে সম্মান জানাই।
হুম, হুম, হুম। হুম, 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 হুম।
এবং দর্শকদেরকে বলবো আপনারা তাদেরকে অসম্মান করে কথা বলবেন না, কারণ তারা অনেক সিনিয়র মানুষ, আর বয়স হইলে মানুষ অনেক কথাই বলে।
রাইট। রাফি ভাই মানে হুম, হুম।
আমার বাবা আমার বাবা আমাকে এমন এমন কথা বলে যেটা কিনা আসলে তার বলা যায় না, কিন্তু আমি মেনে নেই কেন, যে মুরব্বী মানুষ।
<laughs> আচ্ছা। হুম, হুম, হুম।
তো আমার মনে হয় যে এরকম মুরব্বী মানুষ যদি কথা বলে তাদেরকে শ্রদ্ধা করা উচিত, কারণ তারা আমাদের পিতার সমতুল্য।
আচ্ছা। আচ্ছা।
তাদেরকে বলা উচিত যে ঠিক আছে ভুল হয়ে গেছে, আমরা সামনে ঠিক করে ফেলবো।
আপনি রাফি ভাই দারুণ করে কথা বলেন। Thank you so much. মানে এই পার্টে আমি ছিলাম দর্শক, এতটুকু টাইমের জন্য দর্শকের পয়েন্ট অফ ভিউ থেকে এই ধরনের কোয়েশ্চেন ছিল।
কিন্তু আমার একটা কথা, সেটা হলো যে একটাই কথা, আমরা যেটা করি, আমার কাছে যেটা মনে হয় এটা আমরা সবসময় নেগেটিভ জিনিসগুলোকে তুলে ধরি।
হুম, হুম।
আমার কথা কি, এই প্রশ্নগুলো যে প্রশ্নগুলো ছিল সেগুলো ছিল একটা খুবই অল্প সংখ্যক দর্শকের, কিন্তু যে কোটি কোটি মানুষ, যেমন আজকে এইমাত্র আমি গাড়িতে আসতে আসতে স্ট্যাটাস দেখছিলাম যে একজন টুম্পা নামের কেউ ভদ্র ভদ্র মহিলা, মানে একটা আপু সিনেমাটা দেখছিল, স্ট্যাটাস দিয়েছে যে তুফান, তুফানকে তুফান নিয়ে যদি কেউ নেগেটিভ কমেন্ট করে তাকে থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দিব।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
আমি তুফান দেখে আসলাম, তুফান যথেষ্ট বাংলাদেশের প্রাউড ফিল করার মতো ছবি।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম, হুম।
এরকম কোটি কোটি, আমি শেষ করছি যে অনেক মানুষের কমেন্ট।
দেখেন রাফি ভাই হুম, হুম। হুম, হুম।
আমাদের সমস্যা কি হয়, এটা সবার সমস্যা, কিন্তু আমরা সবসময় নেগেটিভ জিনিসটাকে খুঁজে বের করি।
ট্রু।
দুষ্ট কোকিল গানটা আমি চাই না রিলিজ করবো, আমি ভাবছিলাম আরো পরে রিলিজ করবো। বাংলাদেশের মানুষ পাগল বানায় ফেলছে আমাদেরকে, কেন রিলিজ হবে না, দুষ্ট কোকিল গান রিলিজ করতেই হবে।
হুম, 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 হুম। আচ্ছা।
বাধ্য হয়ে রিলিজ করলাম এবং একদিনের মধ্যে ট্রেন্ডিং ওয়ানে চলে গেল।
Trending, YouTube trending one.
কিন্তু কি হলো, এবং আপনি ইউটিউবে কমেন্টে যান, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারছি, আপনি এখনই দেখবেন কমেন্ট লাইভের মধ্যে আপনি নাইনটি নাইন পার্সেন্ট কমেন্ট পাবেন পজিটিভ, যারা বলতেছে দুর্দান্ত একটা গান, ইন্টারন্যাশনাল লেভেলে যে গানটা দেখে মনে হচ্ছে হলিউডের গান দেখতেছে।
হুম। হুম, হুম। <chuckles> হুম, হুম। হুম, হুম, হুম।
একটা কমেন্ট পাবেন যে বলবে যে না, আমাদের দেশ
ট্রু, এটা এটা আসলে আমিও মনে করি, আমরাও মনে করি।
সিনেমা, একটা সিনেমা কমার্শিয়াল সিনেমা কখনো একটা সংস্কৃতিকে নষ্ট করতে পারে না।
হুম, হুম।
উল্টা কি হয়, আমি বিশ্বাস করি আমি দেশের জন্য ভালো কাজ করছি।
রাইট।
কিভাবে? আমাদের দেশের অবস্থা অনেক বেশি সন্ত্রাস বেড়ে গেছে, নেশা বেড়ে গেছে, একমাত্র কারণে আমাদের দেশের সিনেমা হলগুলো ভালো না।
সিনেমা হল নেই।
আপনি যখন আড়াই, আমি আড়াই ঘন্টা যখন সিনেমা বানাবো, আমি কিন্তু এই আড়াই ঘন্টা আমার সিনেমা দেখতেছি, তারা কিন্তু সেফ, তারা কিন্তু কোনো ক্রাইম করতেছে না।
সুস্থ বিনোদনের মাধ্যম ছিল না। হুম, হুম।
তখন আড়াই ঘন্টার জন্য যে আমি যাকে ঝুঁকাচ্ছি সে কিন্তু নেশা করতেছে না, সে ড্রাগস নিচ্ছে না, সে স্মোকিং করতেছে না, সে ড্রিঙ্ক করতেছে না, সে রেপ করতেছে না।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। রাইট।
তা আমি আড়াই ঘন্টার জন্য কিন্তু অনেকগুলো মানুষকে একটা জায়গায় আটকায় রাখছি যারা কিনা ভালো জিনিস দেখতেছে।
হুম, হুম, হুম।
এবং আমাদের সিনেমাতে কি হয়, আমরা খারাপের কিন্তু পরাজয় হয়, ভালো জয় হয়।
হুম, হুম। এক্সাক্টলি। হুম, হুম।
তো সিনেমা কোনো সময় কোনো সময় আসলে কমার্শিয়াল সিনেমা কমার্শিয়াল সিনেমা।
রাইট।
আপনারা যদি পৃথিবীর শ্রেষ্ঠ ছবি দেখেন, দেখেন ধর বাহুবলী, ধরেন ইন্ডিয়ার একটা বড় ছবি, তরোয়াল দিয়ে খুনাখুনি করতেছে, তার মানে কি ওই দেশের মানুষকে আমরা ইন্সপায়ার করতেছি যে আপনারা মরে যান।
রাইট। হুম, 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 হুম। হুম, হুম। না, কখনোই না।
সিনেমা সিনেমা সিনেমাতে দেখলে আপনি এন্টারটেইন হইতে আমরা সিনেমা হলে যাই, আমরা হাসি খুশি থাকি, আমরা এনজয় করি, আমরা ভুলে যাই।
হুম, হুম। হুম, হুম। এখন রাফি ভাই, ব্যাপারটা হচ্ছে নব্বই পার্সেন্ট দর্শকও আপনার, দশ পার্সেন্ট দর্শকও আপনার। যারা চেষ্টা করছে সিনেমা ইন্ডাস্ট্রির এই যে আপগ্রেশন, এই যে ইমপ্রুভমেন্টের জায়গাটা নষ্ট করার জন্য, এর মধ্যে আমাদের মিডিয়ার মানুষও আছে। আজকে এই প্রশ্নগুলো আচ্ছা, আজ <chuckles> থাকবে এটাই এক্স্যাক্টলি।
তবে দশ পার্সেন্ট না, এটা মনে ওয়ান পার্সেন্ট। এই ওয়ান পার্সেন্ট থাকবে, এই ওয়ান পার্সেন্ট তো
এখন হয় কি, অনেক পজিটিভের ভিতরে একটু নেগেটিভনেসটা আসলে না, তখন যাদের মাইন্ড পজিটিভ তাদের মধ্যেও একটা খারাপ জিনিস কাজ করে।
না না, এটা এখন আর আসে না।
কিন্তু আপনি আজকে যে এখানে বসে এই প্রশ্নগুলো খুব দরকার ছিল, কারণ মিডিয়া পার্সনরা বেশ একটা ব্যাড বাজ দিচ্ছিল। আপনি যে এত সুন্দরভাবে বর্ণনা করলেন, ডিসক্রাইব করলেন, I guess এটাই এনাফ।
না না, এটা একদম আমি এটা বিশ্বাসও করি এবং আমি এটা তাদেরকেও বলি যে এইসব না দিয়ে আসেন আমরা সিনেমা মানে আজকে কেন রাফিকেই সুরঙ্গ বানাইছি একবার আমি, তখন একবার বাংলাদেশে হাইপ উঠছিল সুরঙ্গ প্রিয়তমা, এক বছর কিন্তু কোনো কিছু হয় নাই।
হুম, হুম। হুম, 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 হুম। হয়নি। ট্রু।
তো যারা কথা বলছে তাদেরকে বলবো আপনারা সিনেমা বানান, আবার কেন নেক্সট ইয়ারে আবার একটা তুফান টু হবে, তখন আওয়াজ হবে, এর মাঝখানে আওয়াজ কোথায়?
এক্সাক্টলি, exactly. হুম, হুম, হুম। এটাই আমরা কেন আমরা ভালো কিছু ভালো বলছি না।
আমি দর্শকদেরকে হলে নিয়ে আসতেছি, এই যে লক্ষ লক্ষ মানুষ হলে আসতেছে, এক বছর তারা হলে যাচ্ছে না, আবার এক বছর পর হলে আসতেছে।
হুম, হুম, হুম। হলে যাচ্ছে না।
তো আমার কথা কি, রায়হান রাফি কিন্তু চেষ্টা করছে ব্যাক টু ব্যাক ভালো সিনেমা দিয়ে দর্শকদেরকে হলে আনার, এবং অনেক দর্শক,
হুম, হুম। হলে আনছে। টানা তিনটা ঈদুল আজহা ব্লকবাস্টার সিনেমা আমরা পেয়েছি আপনার হাত ধরে।
এবং একটা আমাদের দেশের মতো জায়গায় সিনেমা ব্লকবাস্টার করানো, মানুষকে বাসা থেকে বের করে এত ট্রাফিকের মধ্যে এত অল্প সিনেমা হল, এর মধ্যে টিকিট পাওয়া যায় না, তিন দিন আগে টিকিট কাটতে হয়, যেমন চাইলেই কেউ সিনেমা দেখতে পারতেছে না, তাদেরকে হলে এনে সিনেমা দেখানো খুব ডিফিকাল্ট।
টিকিট পাওয়া যায় না। হুম, হুম।
একজন ডিরেক্টর, একজন সুপারস্টার সাকিব খান, সে কিন্তু ট্রাই করছে, সে আগের ছবিটাও প্রিয়তমা যখন সুপার ডুপার হিট, তারা যখন চেষ্টা করছে, আমরা কেন তাদেরকে সাপোর্ট করছি না?
হুম, হুম।
আজকে একটা আলফাই যখন ট্রাই করছে, যেখানে সবাই বলতেছে যে সিনেমা ব্যবসা নাই, কিছু নাই, একটা চরকি, একটা হইচই বা এসবিএফ যখন ট্রাই করছে যে আমরা বাংলাদেশের সিনেমাটাকে ভালো জায়গায় নিতে চাই, আমাদের উচিত কি তাদেরকে স্যালুট করা, তাদেরকে নিয়ে প্রাউড ফিল করা, তাদেরকে টেনে ধরা না।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। এক্সাক্টলি, এক্সাক্টলি, এক্সাক্টলি।
তো এটা আমাদের বাঙালিদের একটা নিয়ম।
এবং সেই, সেই কয়েকজন মানুষের মধ্যে রাফি ভাই আপনি একজন।
কিন্তু দেখেন, আমি আমার কি মনে হয় সবচেয়ে বড় ব্যাপারটা কি, আমি যেটা চাচ্ছিলাম, সকল নেগেটিভিটির উত্তর দর্শক দিয়ে দিয়েছে।
হুম, হুম। এক্সাক্টলি।
আজকে আমরা, আপনি একটা জিনিস ভালো খারাপ আমরা যাচাই করবো কিভাবে? দর্শককে দিয়ে।
হুম, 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 হুম।
আজকে রবিবার দিন তুফানের কোনো টিকিট নেই সারা বাংলাদেশে, তার মানে কি দর্শক এই নেগেটিভিটিকে প্রশ্রয় দিচ্ছে না।
হুম, হুম। প্রশ্রয় দিচ্ছে না।
দর্শক যদি নেগেটিভিটিকে প্রশ্রয় দিত তাহলে দর্শক আস্তে আস্তে কমতে থাকতো।
হুম, হুম।
বাংলাদেশের মানুষ খুবই বিচক্ষণ, তারা জানে কোনটা ভালো কোনটা খারাপ।
হুম, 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 হুম। এক্সাক্টলি, আমি এই ব্যাপারে রাফি ভাই আপনার সাথে একমত।
আজ ঈদে আরো চারটা ছবি মুক্তি পেয়েছে, দর্শক চারটা ছবি দেখছে না, দর্শক একটা ছবি দেখছে, কারণ দর্শক বেছে নিয়েছে সে কি দেখবে।
একদমই। হুম, হুম, হুম। একটা ছবি দেখছি। হুম, হুম, হুম।
তো দর্শকের চোখকে কেউ ধোকা দিতে পারবে না।
Exactly, exactly.
cinema ভালো হইলে আমার সিনেমা চলবে, সিনেমা খারাপ হইলে আমার সিনেমা চলবে না।
Thank you so much. Thank you so much Rafi ভাই। আপনাদের মতো এই তরুণ যারা রয়েছেন, আপনাদের, আপনারা যেটা করছেন, আমি শু-, আমার, আমি একদমই শেষ পর্যায়ে বলছি হ্যাটস অফ টু you. আপনাদের হাত ধরে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি যেইভাবে এগিয়ে যাচ্ছে, ব্লকবাস্টার হিট করছে, এভাবে এগিয়ে যাক, আরো এগিয়ে যাক, আরো দেশের বাহিরে চলে যাক, তুফান টু আসুক। কেন আমরা সবসময় হিন্দি সিনেমা আমাদের দেশে আসবে, আমাদের সিনেমাও যাবে এবং এটার পথ-, পথিকৃৎ আপনারা। Thank you so much আজকে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য এবং এই প্রশ্নগুলো অ্যান্সার এত দারুণভাবে দিলেন, এর জন্য আমি আরো একবার ধন্যবাদ জানাতে চাই।
Thank you. না না না, thank you.
Thank you so much. দর্শক, এরই মধ্য দিয়ে শেষ করছি আমাদের মেরিল ক্যাফে লাইভ। আগামীকাল চলে আসবো একই সময়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রথম আলোর সাথেই থাকুন।